দুপুরবেলা গরম ভাতের সাথে ভর্তা না হলে তো চলেই না আমাদের ঘরে। তো এক এক দিন এক এক আইটেমের ভর্তা তৈরি করি। ভাবলাম আজকে যেহেতু বেগুন আছে, বেগুন ভর্তাটাই বানাবো। অনেক দিন হয়েছে বেগুন বর্তা খাই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আমি বেগুন বর্তা বানাবো, এর জন্য মাছগুলাকে কাটা ছেড়ে নিলাম প্রথমে। এরপরে পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ এগুলা দিয়ে ভালোভাবে কষলিয়ে হাত দিয়ে মেখে নিব। বেগুন বর্তা হলে মাশাআল্লাহ এক একজনে 2-3 প্লেট করে ভাত খেতে পারে, সবার প্রিয় বেগুন ভর্তাটা। তো আমি ভর্তার লবণ দেখলাম, মনে হচ্ছে লবণ কম হয়েছে এবং আমি তো ভুলেই গেছি যে সরিষার তেল দিতে হয়। তারপর আমি সরিষার তেলটা অ্যাড করলাম। সরিষার তেল দেওয়াতে এটার স্মেলটা আরও অন্যরকম হয়ে গেল এবং স্বাদটা দ্বিগুণ বেড়ে গেল। তো ভর্তাটা আমার রেডি, এখন আমি ভাত খাবো। দেখেন মাশাআল্লাহ, শুধু ভর্তা দিয়ে আজকে অনেকগুলা ভাত খাইছি। তো কার কার আমার মতো বেগুন বর্তা প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।